দিনটি ছিল শনিবার, প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, তাই ভাবলাম ডিনারে স্পেশাল কিছু বানাই। এমনিতে কিছুদিন ধরে আমার খুব চাউমিন আর চিলি চিকেন খেতে ইচ্ছে করছিল, আর ঘরেও সব কিছু ছিল, তাই ঘরেই বানিয়ে ফেললাম চাউমিন আর চিলি চিকেন।
তো আমি কিন্তু একদমই সিম্পলভাবেই কিন্তু নুডলস বানাবো। তার জন্য ফ্রাই প্যানে প্রথমে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি। এগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো গ্রিন আর রেড ক্যাপসিকাম। এগুলো হালকা করে ফ্রাই করে নেবো এবং ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দেবো এবং তার মধ্যে দেবো একটু সল্ট এবং এগুলো সব একসাথে হালকা করে ফ্রাই করে এর মধ্যে আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা নুডলস এবং নুডলস দিয়ে সব একসাথে প্রায় দশ পনেরো মিনিট ভাজার পর ব্যাস রেডি হয়ে যাবে আমার সিম্পল স্টাইলের এগ নুডলস। তো এবার আমি বানাবো চিলি চিকেন। তো চিলি চিকেন বানানোর জন্য চিকেনগুলোকে প্রথমে লম্বা করে কেটে এর মধ্যে আদা রসুন পেস্ট, গোলমরিচ গুঁড়ো, সয়া সস, তেল, নুন আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মেখে প্রায় এক দেড় ঘন্টা কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। আপনি যত বেশি সময় ধরে এটাকে ম্যারিনেট করে রাখবেন এটা কিন্তু খেতে ততটাই টেস্টি হবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য আমি একটা বাটিতে নিয়ে নিলাম ময়দা, কর্নফ্লাওয়ার, অল্প করে নুন আর গোলমরিচের গুঁড়ো আর একটা ডিম, আর এর মধ্যে জল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে একটা ঘন ব্যাটার তৈরি করব।
তো চিলি চিকেনের জন্য যে ব্যাটার দরকার সেই ব্যাটারটাও কিন্তু এখন রেডি।
এবার চিলি চিকেনের জন্য বানাবো সস। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম tomato sauce, red chilli sauce, soya sauce আর ভিনিগার, আর অল্প করে জল দিয়ে এই সসগুলো সব একসাথে সুন্দর করে মিক্স করব। ব্যাস রেডি হয়ে গেল আমার চিলি চিকেনের সস। তো চিলি চিকেন বানানোর জন্য আমি নিয়েছিলাম আদা কুচি, কাঁচা লঙ্কা লম্বা করে কাটা, রসুন কুচি আর ওদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম একটু বড় সাইজ করে কাটা। এবার এই ম্যারিনেট করা চিকেনের মধ্যে ব্যাটারটা দিয়ে ভালো করে মিক্স করে তারপরে এই একটা একটা করে চিকেন নিয়ে আমি এই গরম তেলে দিতে লাগলাম। দেখুন আমার চিকেন ফ্রাইটাও কিন্তু এখন একদম রেডি। তো আর একটা ফ্রাই প্যানে আমি অল্প করে তেল দিয়ে সেখানে আমি আদা রসুন কুচিগুলো হালকা করে ফ্রাই করে নিলাম। তারপর অ্যাড করলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এগুলো হালকা ফ্রাই করার পর আমি একটু এর মধ্যে ওই সসটা দিয়ে দিলাম, যে সসটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। আর একটু নুনও দিয়েছিলাম। তো আপনারা খুব সাবধানে নুন দেবেন, কারণ এখানে যে সসগুলো ইউজ হচ্ছে প্রত্যেকটা সসের মধ্যেই কিন্তু নুন থাকে। তো যাই হোক, এগুলো ভালো করে মিক্স করে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ফ্রাই করে রাখা চিকেন। তো ফ্রাই করে রাখা চিকেন দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর এর মধ্যে অ্যাড করলাম জল আর কর্নফ্লাওয়ারে গুলে রাখা একটা মিশ্রণ। এটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পাঁচ দশ মিনিট এটাকে ঢাকনা দিয়ে রাখলাম।
ব্যাস রেডি হয়ে গেল চিলি চিকেন। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন ভ্রমণ ও রান্নার ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।